আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি নাজু আপনাদের জন্য নিয়ে আসছি আরেকটি নতুন ভিডিও। প্লিজ ভিডিওটা একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন।
তো আজকে ভিডিওতে
রান্না বাড়া খাওয়া দাওয়া কিছুই দেখাবো না, সব কিছুই ডান। তো আমি হয়তো বা এখন কোথাও যাব। তো আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে সব কিছু বুঝতে পারছেন। তারপরও আমি আপনাদের সাথে শেয়ার করব যে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই প্লিজ একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন।
তো এখন হয়েছে
বিকেলবেলা আসরের আজান অলরেডি দিয়ে দিয়েছে, বের হইতে একটু সময় লাগছে, মানে সময় বেশি হয়ে গেছে, আর একটু আগে বের হওয়ার কথা ছিল, তা হয় নাই আর কি। ঘরে কাজকর্ম সেরে তারপর তো বের হইতে হয়, বুঝেনি তো যে আমরা ঘরের গৃহিণীদের অনেকই কাজ থাকে। তো এই যে আমরা এখন মেইন রোডে হেঁটে হেঁটে আসছি, এখান থেকে আমরা একটা রিক্সা নেব। তো আমার সাথে যে দুইজন যাচ্ছে, আমি কিন্তু তাদেরকেও বলতেছি না যে কোথায় যাব। তারপর এইখানে এসে যখন রিক্সা নিয়েছি তখন তারা বুঝতে পারছে। তো আমার হাজব্যান্ড তো জানে যে এইখানের কি অবস্থা, খুবই ভয়ানক। কিন্তু আমার ভাগিনে আছে সাথে, এই যে সে কিন্তু জানে না এবং কখনো যায় নাই। তো ওকেই ওখানে নিয়ে যাচ্ছি, তো দেখি কি করা যায় বা ওখানে কি আছে না আছে, ওকে কিছুই বলি না। তো ও বলছিল যে কোথায় যান কোথায় যান, আমি বলছি দেখতে থাকো। তো আমরা যাচ্ছি ওই যে এই যে মতিঝিল হলিডে মার্কেট, এইখানে বিশাল এক মার্কেট বসে। আমি আগের বাসায় থাকতে এই প্রতি শুক্রবারে এখানে আসতাম, একদম কাছে ছিল আমার, আমি হেঁটে হেঁটে আসতাম। যেহেতু এখন একটু দূর হয়ে গেছে, আমার রিক্সা দিয়ে তারপর শেষে আসতে হয়। তো প্রচুর জ্যাম ছিল। তো যখন একদমই জ্যাম ছিল, রিক্সা মানে থামিয়েছিল, চলে না, তখন ওরা বলতেছিল যে চলে না। তো আমি তো জানি যে সামনে বিশাল এক মেলা মার্কেট, তো এখন আর ই করা যাবে না, মানে রিক্সা বসে থাকা যাবে না, চলো নেমে হেঁটে যাই। তারপর দেখেন এই যে হেঁটে হেঁটে কোন জায়গায় নিয়ে আসছি তাদেরকে। এখন তো তারা বলতেছে, এই সমস্ত দেখে বলতেছে যে এখানে তো হাঁটা লাগে না, একদম মানুষই ধাক্কাইয়ে নিয়ে যায়, এত পরিমাণে মানুষ ছিল।
তো আমি আগে
থেকেই জানি যে এখানে এসে কোনো ভিডিও করা যাবে না, তবে ভিডিও নাই করতে পারি, আমি যে জিনিসটা হয়তো বা আমার পছন্দ হয়ে যেতেই পারে, আমাদের তো মেয়ে মানুষের একটু স্বভাব খারাপ, তো সেটা যখন কিনবে একটু ভিডিও করব। তো সেটা আজকে আমার ভাগ্যে জোটেনি, কারণ এত পরিমাণে মানুষ ছিল যে ক্যামেরা বের করার কোনো সুযোগই ছিল না, এই রকমের অবস্থা, ধাক্কা ধাক্কি, মানে কি আর বলবো। তো যাই হোক, এইভাবেই আর কি হেঁটে হেঁটে সব কিছু দেখলাম, কিন্তু দেখতেও পারি না, কোনো দোকানের ভিতরে ঢুকতে পারি না মানুষের জন্য।
যেহেতু এই
মার্কেট প্রতি সপ্তাহে একদিন বসে, শুক্রবারে শুধু, তো সেই জন্যই হয়েছে মানুষের এত ঢল। আর আমি বলতেছিলাম যে এত মানুষ এখানে কেন আসে, যাদের অনেক টাকা পয়সা বাড়ি গাড়ি তারাও এখানে মানে এত ভিড়, তারা বড় বড় মার্কেটে যাবে বলেন। তারপরও দেখেন, তারপরও তারাও এখানে এসে ভিড় করছে। আর কেনাকাটায় এত ব্যস্ততা, দোকানদাররা মানে একটা কথা জিজ্ঞেস করলে সাতবার জিজ্ঞেস করলো একবার উত্তর দেওয়ার তাদের টাইম নেই। তো এই হয়েছে অবস্থা। আমাদের গৃহিণীদের যে কি জিনিস দরকার রান্না বাড়ার, আমাদের কিন্তু চোখ যায় সেগুলোর দিকে, কিন্তু সেখানে আজকে আমি যেতেই পারি না। তো একটু দেখুন।
আমি এটি করবো ফ্যান।
হ্যাঁ, পড়বে। অন্য কালার নাই আর কোনো?
200।
অন্য আর কোনো কালার নাই?
আর কি কালার আছে কালু? কালার নাই, 3200। 3200 কালার নাই।
এটাও খারাপ না।
এটি কত?
এটা একদম 200, কোনো দামাদামি নেই।
এইটাও 200। এ রাগ হইছেন? ভালো হলো। কি নিবি?
এই নেন, কালার
মানে
লুজ কালার 60 কালার দিলে না স্যার, ওটা লইয়া যান।
এটা আমাকে দেশি বুঝছেন? বাড়ি ভোলা এটা
হ্যাঁ, এইটা হলো একটা লবি, দুইটা, তাহলে এইটা হলো
দুইটা আর কোনটা কালো।
তো মাগরিবের আজান অলরেডি দিয়ে দিয়েছে, এখন অন্ধকার হয়ে গেছে, কিন্তু এদের প্রত্যেকের দোকানে লাইট আছে, কোনো সমস্যা নাই।
কালো লবি। তো আমরা
দুইটা দোকানের ভিতরে একটু দাঁড়ানোর সুযোগ পেয়েছিলাম, তো সেখান থেকে কিছু নিয়ে তারপর শেষে এখন এই যে বাসার দিকে রওনা হচ্ছি। তো যেতে যেতে বলছিলাম যে এত ভিড় যা বলার মতো না। তো এই যে দেখেন এখন রাত্র, আমরা এই ব্রিজ পার হয় তারপর ওই পারে গিয়ে রিক্সা নেব। তো আপনারা যারা যারা এই মতিঝিল মার্কেটের পাশাপাশি আছেন তারা অবশ্যই এখানে আসতে পারেন। এখানে জিনিসপত্রের দাম প্রচুর কম, আর কি বলবো। তো এই যে দেখুন আমি কিন্তু অলরেডি বাসায় এসে পড়ছি, আর আমি কি আনলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখেন আমি এই মাত্র একটা থ্রি পিসের দোকানে ঢুকছিলাম, তো সেখানে ঢোকার পরে আমি আমার ভাগ্নেকে হারিয়ে ফেলছিলাম, ওকে আমরা দুইবার হারিয়ে ফেলছিলাম, তারপর ফোন দিয়ে আবার একসাথে হয়েছি। তো তাড়াহুড়ো করে কি করব, আমার এই থ্রি পিসটা পছন্দ হয়েছে, তারপর নিয়ে আসলাম। এই যে দেখেন এইটা হয়েছে একটা three piece, sorry three piece না, এগুলো হচ্ছে টু পিস, ওড়না আর জামা। তো আমি এই দুইটা নিলাম, যেহেতু আমি নিজে তৈরি করি ঘরে, তো আমার একটু ভালো হবে আর কি। আর দাম এত কম বোনেরা, আমার বলতে লজ্জা লাগতেছে, দামটা আমি বলবো না, একদমই কম, আর কি বলবো। এখন তো জিনিসপাতির প্রচুর দাম, সেই হিসাবে একদম কম দাম। এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড়, পিছনের পাট, তারপর আছে সামনের পাট, আর একদম বিশাল বড় বড়। আর ওড়নাটাও এত বড় যা বলার মতো না। আমার বড় ওড়না খুবই পছন্দ, আমি বড় ওড়না ব্যবহার করি, তো সেইটা দেখে আমার অনেক পছন্দ হয়ে গেছে। তো আমি আর কি দুইটা টু পিস আনছি। তো আমার ভাগিনা সে আসলে আমাদের কাছে তখন ছিল না, ও কোথায় ছিল আল্লাহ জানে। এত মানুষের ভিড়, তো এইখানে যে আমি ভিডিও করব কেনার সময় সেটা আমার সুযোগ হয়েছিল না, কারণ এত পরিমাণে মানুষ আর মানে জিনিস মানে ভাগে পাওয়া যায় না, যার হাতে যেটা ওঠে সে নিয়ে নেয়, এরকমের একটা পরিস্থিতির মধ্যে পড়ছি আজকে গিয়ে। তো আমাদের যাওয়া উচিত ছিল একদম সকাল 9টা 10টা এরকম টাইমে। আপনারা যদি আসেন সকাল 9টা কি 10টা আসবেন, একবার রাত্র পর্যন্ত থাকে, কোনো সমস্যা নেই। তো এইখানে প্রায় এক মাস পরে আমি আজকে গিয়েছিলাম। আর এইটা হয়েছে ওড়না, এই যে দেখেন ওড়নার আঁচলটা কিন্তু বেশ সুন্দর, আমার পছন্দ হয়েছে। আর এটা হয়েছে অরেঞ্জ কালারের সাথে কালো মিক্স করা, ভালোই লাগছে আমার কাছে। আর আমি যেহেতু একটু কালো মানুষ সেই জন্যই আর কি এই কালারটা নিয়ে আসছি, কারণ আমার শরীরে একটু ফুটবো, কালো মানুষ আমি, সেই জন্য আর কি। আর আপনারা যারা ফর্সা তারা বিভিন্ন কালার ছিল ওইখানে, ওই কালারগুলো আমার প্রচুর পছন্দ হয়েছে, কিন্তু আমার ভালো লাগবে না পরলে আর কি। তো সেই জন্য আমি আর কি এইটি নিয়ে এসে, এইটি একটা ওড়না দেখেন, ওড়নাটা কত বড়, বিশাল বড় ওড়নাটা।
তো বাসায় আসার
আসার পরে তারা দুষ্টুমি করতেছে আমার সাথে যে এমন জায়গায় নিয়ে গেছে হাঁটা লাগে না, ধাক্কাইয়ে নিয়ে যায়, আর বলতেছে যে কেনার চেয়েও ভালো হয়েছে। তো আমি বললাম কি তাহলে কি আমি চুরি করে নিয়ে আসছি নাকি, কিনাই তো নিলাম।
তো আমি সবসময় এই জায়গায় একা যেতাম, সকালের দিকে যেতাম আর দুপুরের দিকে চলে আসতাম। ওই সময় একটু মানুষ কম থাকে। আর আমরা আজকে যে টাইমে গেছি এই টাইমে অনেক ভিড় থাকে, কি আর বলবো। তো আর ছেলে মানুষ সাথে নিলে কিন্তু কিছু ঘোরা যায় না, দেখা যায় না। আমরা যারা গৃহিণীদের জিনিসপত্র আছে ওখানে অনেক, মানে কি আর বলবো, ওইখানে আমি যেতেই পারি নাই, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি না, দুঃখিত। আর এই যে দেখেন একটা আনছি টু পিস, এইটা হচ্ছে সুতি জয়পুরি থ্রি পিস। এই জয়পুরি থ্রি পিসগুলা মার্কেটে কিন্তু ভালোই দাম, এখন হয়তো 400 থেকে 500 টাকা এমনি কোথাও মেলায় বিক্রি করে, কিন্তু মার্কেটেও এইরকমেরই পাইকারি মার্কেটের কি কম এরকমের, কিন্তু এইখানে একদমই কম। একটা ওড়না একটা জামা, এই টু পিস আমি এই দুইটা নিয়ে আসছি, একদমই দাম কম। আমি বলবো না, আমার বলতে লজ্জা লাগে, ঠিক আছে। তো আপনারা এখানে আসবেন, আইসা সুন্দরভাবে দেখে চয়েস করে কিনে নেবেন। এই যে দেখেন কাপড়ের মানে সুতার যে বাইন, এটা কিন্তু অনেক সুন্দর, কাপড় ধরলেই বোঝা যায় যে কীরকম। তো এটা আমি আনছি লাল খয়েরি কালার। এই যে দেখেন আমি ওইখানে বসে এরকমের হাত দিয়ে সুতো দেখে দেখে তারপর শেষে আমি সবসময় কাপড় কিনলে এইভাবে আঙ্গুলের মাথায় নিয়ে ধরে তারপরে দেখি, তাহলে ওই কাপড় কিনে কোনোদিনও ঠগে না। তো আমি সেটাই দেখছিলাম। আর এই হয়েছে ওড়নাটা, এই যে দেখেন জামাটার কিন্তু পাড়ি করা আছে পাশে, চাইলে ডিজাইন করা যাবে। আর এই হয়েছে ওড়নাটা, ওড়নাটার কি বলবো, বিশাল বড় একটা ওড়না, মানে নামাজি ওড়না, খুবই সুন্দর। এই রকমের কালারের অভাব নাই, আপনারা এখানে গিয়ে নিয়ে আসতে পারেন। আর দাম এতই কম যা বলার মতো না।
তো এই হয়েছে ওড়নাটার আসলটা, দেখেন কত সুন্দর। এরকম বিভিন্ন কালারের ছিল, কফি কালার, তারপর বেগুনি কালার, এগুলো আমার পছন্দ হয়েছিল, কিন্তু এগুলো আমার শরীরে ভালো লাগবে না দেখে আমি এইটা নিয়ে আসি।
তো আমি আর ভিডিওটা বড় করতে চাই না, আপনাদের কাছ থেকে এখন বিদায় নেব। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সুন্দর কমেন্ট করে আমাকে মতামত জানাবেন, আর আমার এই দুইটা টু পিস কেমন হয়েছে তাও জানাবেন। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।